প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা ভালো আছো। আজকে তোমাদের একটা এমসিকিউ নিয়ে এসেছি, বীজগণিত এমসিকিউ, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউটা। এই এমসিকিউটা প্রায় জনে ভুল করে থাকে। আজকে আমরা দেখব এমসিকিউটা কীভাবে আমরা সমাধান করতে পারি। আর আমার ধারণা আজকে থেকে যদি কেউ এই এমসিকিউটা দেখে তাহলে কেউ আর ভুল করবে না। আর এই এমসিকিউটা প্রায় তোমাদের বিশেষ করে চাকরি ক্ষেত্রে যে পরীক্ষা আছে, বিসিএস বা প্রাইমারি বা হাই স্কুলে যে নিবন্ধন পরীক্ষাগুলো আছে, এগুলোতে প্রায় সময় এই অঙ্কটা এসে থাকে। তা চলো আমরা এমসিকিউটা কীভাবে আমরা সমাধান করি। প্রিয় প্রিয় বন্ধুরা, দেখো এখানে দেওয়া আছে x power two power x plus two power x two power x two হচ্ছে চারটা এখানে দেওয়া আছে, টু পাওয়ার এক্স এখানে দেওয়া আছে, এর মান বের করতে হবে প্রিয় বন্ধুরা। আচ্ছা, এখানে আমাদের অপশন দেওয়া আছে, এখানে দেখো আমাদের অপশন দেওয়া আছে two power x plus two, two power x plus three, two power x, আর এখানে কত কত আছে আমাদের এক্স। আমাদের এখানে চারটা অপশন দেওয়া আছে, কোন অপশনটি আমাদের রাইট সেটা আমাদের বের করতে হবে প্রিয় বন্ধুরা। এখন দেখো একটু আমরা এটা কিভাবে আমরা এটা সমাধান করতে পারি, তবে খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা একটু দেখো একটু। আমরা দেখো এখানে প্রথম আমরা দেখো two power x plus two power x plus two power x plus two power x, প্রত্যেকটাই কিন্তু টু পাওয়ার এক্স আমাদের আছে এখানে আছে। সেক্ষেত্রে আমরা দেখো আমরা এখানে কমন নিতে পারি। এখন two power x, two power x, two power x, two power x, আমরা এখানে কি নেবো, টু পাওয়ার এক্স আমরা কমন নেব। কমন এখানে কি আসলো ওয়ান, প্লাস এখানে কি আসলো ওয়ান, প্লাস এখানে কি আসলো ওয়ান, প্লাস এখানে কি আসলো আমাদের ওয়ান। আমাদের প্রত্যেকটা আমরা কমন নিলাম, আসলে এখানে আমাদের ওয়ান। এখন দেখো টু পাওয়ার এক্স এখানে আমাদের ইন্টু, তাহলে ওয়ান ওয়ান কত চারটা, তাহলে কত আসলে এখানে ফোর, ফোর। এখন দেখো এখানে two power x into two power কত আছে এখানে টু। তাহলে এখন দেখো এখানে আমাদেরটা ইন্টু টু পাওয়ার এক্স আর টু পাওয়ার কত আছে এখানে টু, আমার এখানে ইন্টু আমাদের দেওয়া আছে এখানে। তাহলে আমাদের সূচকের নিয়ম অনুযায়ী যে ভিত্তি যদি একই হয় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, এটা আমরা জানি সূচকের নিয়মে যে ভিত্তি আমাদের ভিত্তি কি আছে এখানে টু, এটাও টু, এটাও আমাদের টু। ভিত্তি যদি আমাদের টু যদি হয় তাহলে পাওয়ারগুলো কি হয় যোগ হয়। তাহলে এখন দেখো আমাদের এখানে আসি, তাহলে এখানে ভিত্তি আমাদের টু আছে টু, তাহলে এখানে পাওয়ার কত আছে এক্স প্লাস এখানে পাওয়ার কত আছে আমাদের টু, তাহলে আমাদের অ্যান্সার কত আসলো two power x plus two. তাহলে আনসার কত আসলো আমাদের answer two power x plus two. আমরা অধিকাংশ ক্ষেত্রে এই অঙ্কটা প্রায় সময় আমাদের পরীক্ষায়, বিশেষ করে আমাদের নিবন্ধন পরীক্ষা বা প্রাইমারি পরীক্ষা বিসিএস এই অঙ্কটা এসে থাকে, অনেকে ভুল করে থাকে। তা আশা করি যারা এই ভিডিওটা আজকে আমার দেখবে আর কেউ ভুল করবে না। প্রিয় বন্ধুরা, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমরা অঙ্কটা কীভাবে করলাম। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।